হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মানব জীবনে প্রবাল পাথর কতটা গুরুত্বপূর্ণ। আসলে এই প্রবাল পাথর আমরা ব্যবহার করি, এই প্রবাল পাথরের উপকারিতা কি, অপকারিতা কি, আপনার জীবনে এই পাথরটি কতটুকু উপকার করতে পারে আবার কতটুকু ক্ষতি করতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ প্রবাল পাথর আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু আসলে আমরা জানি না যে প্রবাল পাথর ব্যবহার করলে কি হয় বা এর ক্ষতিকারক দিকটাও বা কি আছে। সুতরাং আজকের যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রবাল পাথর, এই প্রবাল পাথর সম্পর্কে বলতে গেলে আগে বলতে হবে এই প্রবালের উৎপত্তি কোথায়। এটি কিন্তু সাগরের তলদেশে উৎপাদিত হয়ে থাকে। অর্থাৎ প্রবাল নামক যে কীট রয়েছে, এক প্রকার জলের কীট, সেই কীটগুলি একসাথে বসবাস করে এবং তারা সংঘবদ্ধভাবে থাকে এবং তারা কিছুদিন পর পর তারা মৃত্যুবরণ করে এবং তাদের শরীরের ভিতরে একরকম চুনা থাকে, সেই চুনাগুলি একসাথ হয়ে একটি পাথরের মতো তৈরি হয়। অর্থাৎ কীটের ধ্বংসাবশেষ থেকে এটি তৈরি হয়ে থাকে। আবার ওইখানেই আবার নতুন কীট তৈরি হয়। এভাবে হতে হতে আস্তে আস্তে সেই পাথরটা বড় হয় এবং সেখান থেকে প্রবাল সৃষ্টি হয়ে থাকে। তো প্রবাল পাথর কিন্তু আসলে একটু নরম টাইপের হয়ে থাকে, কারণ প্রবাল খুব তাড়াতাড়ি ক্ষয় হয়। আর এই প্রবাল পাথর হচ্ছে আপনার মঙ্গল গ্রহের রত্ন। এখন আমরা কিন্তু অনেকেই জানি না যে মঙ্গল গ্রহ ভূমিকাটা কি মানব জীবনে। মঙ্গলকে কিন্তু ভাতৃকারক গ্রহ বলা হয়, মঙ্গলকে কিন্তু দেব সেনাপতি বলা হয়। এখন মঙ্গলের চরিত্রটা কি?
একজন সেনার যে চরিত্র, সেই চরিত্র কিন্তু এই মঙ্গলের ভিতর রয়েছে। অর্থাৎ রক্ষা করা, ত্যাগ স্বীকার করা, নিজেকে অন্যের জন্য বিলিয়ে দেওয়া, এটা কিন্তু মঙ্গলের চরিত্রের ভিতর রয়েছে। এবং যখন তারা রেগে যায় তখন কিন্তু তারা হিংস্র প্রকৃতির হয়ে থাকে। মানুষকে কিন্তু তারা মেরে ফেলতেও দ্বিধাবোধ করে না। অর্থাৎ রক্ষার জন্য, যেমন একজন সেনাপতি দেশকে রক্ষার জন্য সে যুদ্ধক্ষেত্রে যায়, অন্যকে সে মেরে ফেলতে একটুও কুণ্ঠিত বোধ করে না। তেমনি এই মঙ্গলের যে চরিত্র, সেই চরিত্রগুলি যদি একজন মানুষের ভিতর থাকে, সে কিন্তু অনেক হিংস্র হয়ে থাকে। এরা কিন্তু অনেক জেদি হয়ে থাকে, রাগী হয়ে থাকে, আবার হৃদয়বান হয়ে থাকে। এদের ভিতরে মানে বিভিন্ন চরিত্র বিরাজ করে থাকে এক মঙ্গলের ভিতরে। এখন এই মঙ্গল এর জাতক কারা? যারা 9 তারিখ, 18 তারিখ বা 27 তারিখ জন্মগ্রহণ করে, তারা কিন্তু মঙ্গলের জাতক এবং তাদের ভিতরে সেই মঙ্গলের প্রভাবগুলি দেখতে পাওয়া যায়। এবং হাতের এই জায়গাটি হচ্ছে মঙ্গলের জায়গা। এই জায়গাটি যদি আপনার খারাপ হয়, তাহলে কিন্তু আপনার মঙ্গলের যে কুপ্রভাব বা অশুভত্ব, এগুলি কিন্তু বৃদ্ধি পায়। আমাদের জন্মছকে আপনার দুটি ঘর রয়েছে মঙ্গলের, একটি হচ্ছে মেষ রাশি, একটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল কিন্তু ভূমির কারক গ্রহ, সরকারের কারক গ্রহ। কারণ হচ্ছে সেনাপতি যে, সে কিন্তু সরকারের আন্ডারেই চাকরি করে থাকে। তাহলে মঙ্গল কিন্তু সরকারের সাথে যুক্ত। আপনার জায়গা জমি নিয়ে সমস্যা, আপনার ভূমি নিয়ে সমস্যা, আপনার মামলা মকদ্দমা রয়েছে, আপনি কোনোভাবে সেই মামলা থেকে বেরিয়ে আসতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের যে রত্ন প্রবাল, এটি আপনি পড়তে পারেন। অর্থাৎ আপনার যদি ভূ সম্পত্তি নিয়ে সমস্যা থাকে, মামলা মকদ্দমা থাকে বা আইনি ঝামেলা থাকে, সেক্ষেত্রে আপনি মঙ্গলের রত্ন পড়লে হয়তো কিছুটা আপনার ভালো আসতে পারে। তবে সেক্ষেত্রে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে পড়তে হবে। যে কেউ প্রবাল পাথর পড়লে কিন্তু ক্ষতি করতে পারে। যেমন আপনার জন্মছকে যদি অষ্টমে মঙ্গল থাকে, দ্বাদশে মঙ্গল থাকে, ষষ্ঠে মঙ্গল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অশুভ ফল দেবে। এক্ষেত্রে কিন্তু মঙ্গলের রত্ন পড়লে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাজেই মঙ্গলের রত্ন পড়তে গেলে অবশ্যই সতর্ক হতে হবে। মঙ্গল কিন্তু দুর্ঘটনা ঘটায়, রক্তপাত ঘটায়, কারণ মঙ্গল হচ্ছে সরাসরি অস্ত্রের সাথে যুক্ত। কারণ সেনাপতির হাতে কিন্তু অস্ত্র থাকে। কাজেই যারা অস্ত্র নিয়ে কাজ করে তারা কিন্তু রক্তপাত ঘটিয়ে থাকে। এর জন্য মঙ্গলের যেমন রাগ খুব বেশি, তেমনি সে রাগ হলে অঘটন ঘটিয়ে রক্তপাত ঘটিয়ে থাকে। এর জন্য মঙ্গলের রত্ন পড়তে গেলে সতর্ক হতে হবে। যেমন যদি শনির দৃষ্টি থাকে বা শনির সাথে যুক্ত থাকে বা রাহুর সাথে যুক্ত থাকে বা রাহুর দৃষ্টি থাকে, এরকম পর্যায়ে যদি থাকে মঙ্গল, কখনোই মঙ্গলের রত্ন পরিধান করবেন না। তাতে কিন্তু আপনার বিপদ বাড়বে ছাড়া কমবে না। এটি কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করিয়ে দিলাম। কারণ আমরা অনেকেই মঙ্গলের রত্ন পরে থাকি ভূ সম্পত্তির জন্য, বাড়ির জন্য, কিন্তু হিতে অনেক সময় বিপরীত ফল হয়ে থাকে। যেমন মঙ্গলের রত্ন পড়লে অনেক সময় মাথা গরম করে, রাগ বৃদ্ধি পায়, সাহস বেড়ে যায়। যারা ভীতু প্রকৃতির তারা কিন্তু মঙ্গলের রত্ন পড়লে তাদের সাহস বৃদ্ধি পায়, কিন্তু এতে আবার সমস্যা হয়ে থাকে। দেখা যাচ্ছে যে কোনো অঘটন সে ঘটাতে পিছপা হয় না। যে কথা বলেছি যে মঙ্গল কিন্তু রক্তপাত করে। এই জন্য মঙ্গলের রত্ন পড়তে হলে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আবার দেখাচ্ছে অনেক সময় মাঙ্গলিক যে কথাটি আমরা শুনেছি, যেমন যে সমস্ত মেয়েদের বিবাহ হয় না তাদেরকে মাঙ্গলিক বলা হয়। যেমন অষ্টমে মঙ্গল থাকলে, দ্বাদশে মঙ্গল থাকলে, চতুর্থে মঙ্গল থাকলে, লগ্নে মঙ্গল থাকলে আপনার মাঙ্গলিক হয়ে থাকে। কিন্তু অনেকেই এই মাঙ্গলিক দোষের জন্য প্রবাল পড়ে, কিন্তু প্রবাল পড়লে আরও তার জীবনে ক্ষতি হয়ে থাকে। কখনো মাঙ্গলিক দোষের জন্য প্রবাল পড়বেন না। যদি কেউ দিয়ে থাকে সেটি কিন্তু আপনার খুলে ফেলতে হবে।
কারণ প্রবাল কখনোই মাঙ্গলিক দোষে উপকার করে না। এটি আপনি আজকে থেকে জেনে নিন যে মাঙ্গলিক দোষে প্রবাল পরা যায় না। তাহলে এই যে প্রবালটা, এটা কতখানি একটি গুরুত্বপূর্ণ পাথর, যে পাথর পড়লে আপনার জীবনে সাকসেসও আনতে পারে এবং আপনার জীবনে ধ্বংস করে দিতে পারবে। সুতরাং একটি কথাই বলবো, প্রবাল পাথর ব্যবহার করতে গেলে আগে জেনে বুঝে আপনারা পড়ুন, তাহলে আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।